Good morning সবাইকে। এখন নটা চল্লিশ বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টে বানালাম পোহা, আর একবারও চা বানিয়ে নিলাম। আজকে মেয়ে যায়নি কলেজ, ওকে দিচ্ছি টিফিনটা। নে জেনি, চা অল্পই দিলাম, খেলে একটু আগে। এবার আমি খাবো, মেয়েকে দিয়ে দিয়েছি, এবার আমি খাবো। আজকে ভালোই রোদটা উঠেছে বন্ধুরা, রোদ তো উঠছে এখন। এখন ভাদ্র মাস, এখন তো ওই বলে না সেই জামা কাপড় সবাই আলমারি থেকে বার করে করে দেয় রোদে, সেই রোদ। কিন্তু আমাদের ওখানে তো আমাদের এখানে এত বৃষ্টি হয় না, তো দরকার পড়ে না, বেঙ্গলে দরকার পড়ে। আমি কি করি, আমি যখন পরি না শাড়ি টাড়ি তখনই রোদ খাইয়ে নিই, কারণ এখানকার ওয়েদার বেঙ্গলের মতো না যে রোদে দিতে হবে শাড়ি বা সমস্ত কিছু আলমারি থেকে বার করে করে। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। টিফিনটা খেয়ে আমি সোজা চলে এলাম এই গাছগুলোর কাছে। একটু মাটিটা না গোড়ায় খুঁড়ে দিচ্ছি যাতে একটু অক্সিজেন পায় গাছগুলো। আমি ঠিক বুঝতে পারি না এই গাছগুলোকে আমি কিভাবে যে মেনটেন করব। আমার গাফিলতিতেই হয়তো গাছগুলো একটু নষ্ট হয়ে যায়, দু তিনটে গাছ মারাও গেছে। আমি রোদের কাছে রেখে দিই, এই জানলাটাতে না খুব রোদ আসে, এইখানটাতে রেখে দিই। তো ওই গোড়ায় গোড়ায় একটু মাটিটা খুঁড়ে দিচ্ছি সব গাছগুলো। তো আজকে আর জল দেবো না, কাল দেবো ভাবছি, যদি একটু বাঁচে গাছগুলো।
আমি তো মাটিটা খুঁড়ে দিয়েছি, কিন্তু একবার ওকে বললাম শেফালিকে একবার দেখো তো আমি ঠিক মতন করেছি কি না। এ আবার জানে গাছকে কীভাবে মেনটেন করতে হয়, তাই ওকে দেখতে বললাম।
হ্যাঁ, এরম ভাবে
মানে গোড়াটা ছেড়ে বাকি সাইডটা না এরকম ভাবে খুঁড়তে হবে।
হ্যাঁ,
আমাকে একটা খুরপির ব্যবস্থা করে দিও তো যখনই পাবে।
আমি তো যাই না মার্কেটে।
কি খুঁড়ে যখনই মানে মনে হবে চোখে দেখতে পাবে, আমি বলে রাখলাম। আমি যদি তার আগে কিনতে পাই তো ভালো, ঠিক আছে? না কুড়া আজকে দেবো না, কারণ গাছগুলো মরে যাচ্ছে। দেখো পাথরগুলোকেও পরিষ্কার করে গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি, মাটিগুলো খুঁড়েও দিয়েছি একবার করে, সবগুলোই করে দিয়েছি। আজকে না মনটা ঠিক ভালো লাগছে না, অশান্তি লাগছে, কারণ ফেসবুক খুললে ইউটিউব খুললেই না ওই মেয়েটারই সব কিছু দেখাচ্ছে, তো এত কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে না, তো মনটা বারবার দেখলে না মনটা কেমন যেন হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। সমস্ত কাজ হয়ে গেছে, ঘর পোছা, বাসন মাজা, সমস্ত ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এবার হচ্ছে আমার কাজ হচ্ছে রান্না করা। তো আমি সোজা রান্নাঘরে চলে এলাম। তো প্রথমে ভাবছি কি করব, তো ভাবলাম একটু লাউ দিয়ে ডালই করি, তো ডালটা আগে বসিয়ে দিই। তারপরে কাপড় জামাগুলোও ধুয়েছি, ওগুলোও মেলতে হবে, ততক্ষণে ডালটা সিটিও হয়ে যাবে, সিটি পড়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখা যাবে কি করব। ভাবছি ওই একটুখানি ঝিঙা না, কালকে ঝিঙে পোস্ত করেছিলাম, তো একটা ঝিঙে রেখে দিয়েছিলাম, তো ওটা বাটা করব আর এই ভেন্ডিটা ভাজবো। তো লাউটা আমি কেটে নিচ্ছি, এবার বড় বড় করে পিস করে দিয়ে দেবো। এখানে মসুর মুগ আছে, হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এবার সিটি দিয়ে দেবো। কারণ লাউ আছে তো, ওই জন্য বেশি জল দেবো না, কারণ লাউয়ের থেকেও জল বেরোবে তো, ওই জন্য অতটা জল দেবো না, পরে দরকার হলে দিয়ে দেবো। ডালটা বসিয়ে না কাপড় জামাগুলো মেলতে চলে এলাম। তো এই কাপড় জামাগুলো মেলা হওয়ার পর এবার অন্যান্য রান্না বলতে ভেন্ডিটা কাটবো, একটু ভেন্ডির সাথে আলু ভাজবো, সেটা কাটবো, কেটে বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে তাহলে।
রান্না আমার সব হয়ে গেছে। এখানে যে আমি একটা নতুন জিনিস বানাবো সেটা তোমাদের দেখাবো, ঝিঙে বাটা। ঝিঙে বাটাটা আমি কিভাবে বানাচ্ছি দেখো। আমি ওই একটা ঝিঙে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তার সাথে লোক রসুন দিয়েছি তিন কোয়া, লঙ্কা ঝাল অনুযায়ী নিয়ে ওটাকে পেস্ট করে নিয়েছি। তারপর তেলটা একটু বেশি লাগবে এটাতে, তো তেলটা দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ তোমাদের পরিমাণ মতন দেবে, নিয়ে আধ ভাজা হলে তখন ওই বাটাটা দিয়ে ভালো করে কষাতে হবে। এবার নুন, হলুদ আর চিনি, চিনি দিয়ে ভালো করে কষাতে হবে। আর এটা না আঁচটা কমিয়ে ছেড়ে দেবে, আর যতক্ষণ না তেল না বেরিয়ে আসবে ততক্ষণ এটাকে কষাতে হবে, ভাজা ভাজা করতে হবে। এ দেখো তেল বেরিয়ে এসছে। আর একটু তেল বেশি লাগে এই বাটাটাতে, প্রতিটা বাটাতেই তেল বেশি লাগে, এটা যারা খায় তারা জানে। এ দেখো আমার তৈরি হয়ে গেছে ঝিঙে বাটা, দারুণ লাগে খেতে, বানিয়ে দেখবে। আমার মাছগুলোকেও আমি খেতে দিয়ে দিয়েছি আর নিজেও লাঞ্চ নিয়ে বসে গেছি, আলু ভেন্ডি ভাজা, বাটা আর ডাল। এখন পাঁচটা বাজে বন্ধুরা, আমি এক জায়গায় যাচ্ছি, একজনের বার্থডে, আমি দিদি বলি, তো তার বাড়িতে যাচ্ছি। তো হঠাৎ করে সকাল একটার সময় ফোন করে বলেছে আসতে, আরও অনেকেই যাবে ওখানে। চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কারা কারা যাবে বা গেছে। এই দিদির বার্থডে, যে হোয়াইট কালারের স্যুট পরে আছে, এই দিদির বার্থডে আর চলে গেছে দুদিন আগে, তো আজকে আমাদের ডেকেছে, সাথে আমাদেরকে বিয়ের অ্যালবামও দেখাচ্ছে, ছেলের বিয়ের।
ये
आपका सूट अच्छा लग रहा है, ऑनलाइन मंगाया आपने?
ये नहीं, ये वो लेके आई थी जस्सी, अठारह सौ लाए हैं मेरे को लगता है।
अच्छा, रेडीमेड ही।
हाँ, ये सूट।
क्या चीज?
ओ
चलो करो happy birthday. Happy birthday to Nisha भाभी।
Happy birthday.
Cheers to Nisha भाभी, हैप्पी बर्थडे।
और डाल लो ना।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Nisha,
happy birthday to you, may God bless you, may God bless you,
may God bless you dear भाभी,
happy birthday to you.
ये ये बर्थडे
একে অপরকে তো কেক খাওয়াচ্ছে, আবার ওপর থেকে গালে মুখেও লাগিয়ে দিচ্ছে।
वो तो सिखाने लगी कहानी नहीं सुन रही है, ब्लॉग
ऐसे करके पट खींच लिया,
मैं वही कह रही हूँ, मैंने
बना रही।
मैं सुन लिया।
हाँ।
ऐसे करके पट खींच लिया, तो गले में भी लगा। फिर लैपटॉप मोबाइल लैपटॉप मोबाइल देख के नहीं लिया। लैपटॉप कंपनी का है, उसमें लोकेशन तुरंत पता चल जाएगा, तो वो वो भी नहीं लिया, मोबाइल भी छोड़ दिया। और बोला पैसे जो था वही न तो कार्ड के काम करोगे, कैश तो इतना कोई लेके चलता है।
कौन रखता है? हाँ, आजकल कैश रखता भी कौन है? ये बोलिए ना कि कार्ड।
বয়স্ক করে যিনি ছিলেন ইনি হচ্ছে নিশা দিদির শাশুড়ি মা, ইনিও একটা বার্থডে সং শোনালো। তারপরে তো কেক খাওয়া হলো, এখন চলে এলো সমোসা, পনির পকোড়া, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তো চা, সব কিছুই রইলো। খাচ্ছিলাম আমরা, বেশ ভালোই লাগছিল। আর একটা ছিল হচ্ছে ধোকলা, তো আমি সবাইকে বেড়ে দিচ্ছিলাম থালায় থালায়। এখানে আবার অনেকে চিনি অল্প খায়, কেউ খায় না, কেউ বেশি খায়, সেই এক সমস্যা। তো সেইভাবেই নিশা দিদি চাটা বানিয়ে নিয়ে এলো। আজ তাহলে ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো শুভরাত্রি।